ছুটির দিনে টুকটাক কম বেশি আমি আমার পিচ্চিটাকে নিয়ে একটু ঘুরতে বেরোই। আসলে ও সারাদিন দেখা যায় যে বাসায় বেশিরভাগ সময় একা একা থাকে, যদিও ওর খালামণির সাথে থাকে, কিন্তু তারপরও যেহেতু আমি একটু ছোট একটা জব করি, তো পিচিটাকে সময় দিতে পারি না। এই জন্যই দেখা যায় যেদিন আমার বন্ধ থাকে ওই দিন ওকে নিয়ে একটু বেরোই। আজকে বের হয়েছিলাম আমরা যমুনা ফিউচার পার্কে। তো যমুনা ফিউচার পার্কে যাওয়ার সময় আসলে ও অনেক দুষ্ট, তো ও যখন হচ্ছে রেলিংগুলো থাকে, ও রেলিংয়ে হাত দিয়ে হাতটা কেটে ফেলেছে। এখন সেই মোমেন্টে কিছু পাইনি আশেপাশে, এই জন্য আমি জাস্ট একটা টিস্যু পেপার দিয়ে আমার মাথার রাবারটা খুলে ওর হাতটা বেঁধে দিয়েছিলাম যাতে বেশি ব্লিডিং না হয়। যাহা কথা বলতে বলতে আমরা এই যে চলে এসেছি যমুনা ফিউচার পার্কে, যে বাচ্চাদের যে রাইডগুলো আছে ওখানে, এগুলা এক একটা রাইড হচ্ছে 150 টাকা করে। যেহেতু আর কেউ ছিল না, তো শুধু আমার মেয়েই উঠে গেল। আর সে তো এগুলায় চড়ে অনেক খুশি হয় সব সময়। আর বাচ্চা তো বুঝতেই পারতেছেন যে একটু রাইড পেলে একটু ওদেরকে একটু খেলাধুলায় ওখানে নিয়ে গেলে ওরা অনেক বেশি খুশি হয়। তো প্রথমে তাকে আমি হেলিকপ্টারে চড়িয়েছিলাম। এখানে প্যাকেজটা আমি নিয়েছিলাম। তো ছয়টা আইটেম ছিল, হেলিকপ্টার ছিল, তারপরে যেটা জাস্ট রাউন্ড রাউন্ড করে মুভিং, এটা রাউন্ড একটু ঘুরবে। ও একটু সময় চড়ার পরে আসলে ভয় পেয়ে গিয়েছিল, ভয়ে পরে নামতে চেয়েছিল। আমি পরে ভাবলাম যে থাক, সাহসেরও দরকার আছে, আর একা একা তো দুই তিনটা বাচ্চা হলে তাহলে আর ও অত বেশি ভয় পেত না, তখন অনেকটা এনজয় করতো। যেহেতু একা একা ছিল, উপর থেকে নিচে নামতেছে, একটু ভয় পেয়েছিল, তাই আমি ওকে একটু সাহস দেওয়ার চেষ্টা করতেছিলাম, একটু হাত বাড়িয়ে দিচ্ছিলাম, ওকে ধরার চেষ্টা করতেছিলাম যাতে ও একটু কতটা ভয় না পায়। এই যে দেখেন, <laughs> তখন ও অনেক খুশি হয়েছিল, পরে আর ভয় পায়নি, খাটলামতেও চাইনি। ও আসলে এই রাইডগুলো তুলতে অনেক পছন্দ করে। এটা আমাদের টাইম শেষ, এখন এটা শেষ করে আমরা এখন আরেকটাতে উঠবো। এখন সে উঠেছে আর ট্রেন টাইপ, জাস্ট রাউন্ড। প্রথমে খরগোশে উঠেছিল, খরগোশ না কিটা, তারপর সে ওখান থেকে নেমে আবার হাঁসে উঠে গেল। তার নাকি হাঁসটা অনেক পছন্দ হয়েছে, ট্রেন গাড়ি, ওয়ান কাইন্ড অফ ট্রেন। সে আবার এগুলো অনেক পছন্দ করে। তো বাসা কাছাকাছি, অত বেশি দূরেও না, একটু সময়ের জন্য বেশি জার্নিও করতে হয় না, জাস্ট বাসা থেকে বের হয়ে রাস্তা পার হয়ে যমুনা ফিউচার পার্ক, একটু হাঁটাও হলো, ঘোরাও হলো, বাচ্চাটাকে সময় দেওয়া হলো। এই তো <laughs> সে তো অনেক খুশি এটাতে ঘুরে। ওর খুশি দেখে তো আমারও অনেক খুশি লাগে। আসলে কি, বাচ্চাদের খুশিতেই কিন্তু সন্তানের খুশিতেই কিন্তু মা বাবার খুশি। এ তো আমাদের এখন এটাও শেষ। এবার হচ্ছে আমরা এই ফুলে উঠবো।
দুই তিনজন হলেও বেশি খুশি হতো। আসলে একা একা তো কি করবো বলেন, কেউ ছিল না সাথে আশেপাশে। আর এসছিল কয়েকটা বাচ্চা অবশ্য, কিন্তু তারা উঠলো না কেন বুঝলাম না, তারা এখান থেকেই চলে গেল, ওনার কোথাও উঠলো না। এই তো আমার পিচ্চিটা একা একাই এখন এক একটা করে রাইড এনজয় করতেছে। চারটা শেষ, আর দুইটা আছে। এটা আবার সবসময় এক পাশে ঘোরে না, কিছুক্ষণ পর আবার উল্টা দিকে ঘোরে, না হলে আবার বাচ্চাতে মাথা ঘোরাবে পরে। তবে আমার পিচি এখানকার থেকে ও 300 ফিটে যে নীলা মার্কেটটা আছে ওখানে যে রাইডগুলো আছে ওগুলা উঠে বেশি মজা পায়, কারণ ওখানে অনেক বাচ্চা থাকে।
আর বাচ্চারা তো সাধারণত বাচ্চাদের সঙ্গ পেলেই বেশি খুশি হয়। এই তো সে ফিল নিচ্ছে একা একাই, একবার শুয়ে, একবার এভাবে, একবার ওভাবে। এখন আমাদের 4 নম্বর রাইডটাও অলমোস্ট শেষ। এখন এটা শেষ হলে তারপরে আবার আরও 2টা রাইড আছে, দেখি। এই তো এটা আমাদের শেষ হয়ে গেছে। এখন ও হচ্ছে আরেকটা রাইডের জন্য যাচ্ছে। এটা হচ্ছে জাস্ট হচ্ছে বাচ্চাদের একটা প্লে গ্রাউন্ড। ওখানে বাচ্চারা অনেক বল আছে, জাম্পিং আছে, স্লাইড আছে, স্লাইডার। ও আসলে বাচ্চা খুঁজতেছিল, আর একা একাই তো ও আসলে একটু করে ভয় পাচ্ছিল। আমি ওকে বলছি যে অনেক রিকোয়েস্ট করলাম লোকটাকে যে আমি জাস্ট ভেতরে গিয়ে একটু জাস্ট দাঁড়াবো, যেহেতু আমার পিচিটা ভয় পাচ্ছে। কিন্তু না, সে আমাকে মানে ঢুকতে দিল না, তো ঢুকতে দিল না। যে আমার পিচিটা ভয় পাচ্ছে দেখেন, ও একটু পর পর ঘুরে ঘুরে আসতেছিল যে আম্মু ভয় লাগতেছে, ভয় লাগতেছে, তুমি আসো, তুমি আসো। কিন্তু কি করব, আমাকে ঢুকতেই দিল না। এই যে দেখেন ওখানে আটকায় গেছে। তো আমি ওকে অনেক ইয়ে করার চেষ্টা করলাম যে আম্মু তুমি এভাবে আসো, এভাবে আসো, কিন্তু না, সে অনেক ভয় পাচ্ছে। সে সিঁড়ি দিয়ে নামতেই পারতেছিল না। এই যে দেখেন, তাও তো বুদ্ধি করে সে বসে বসে পার হচ্ছে, কি আর করার। তাও ভয় পাচ্ছিল একটু করে। আসলে ওগুলো তো আসলে মানে স্থির না, ওগুলো একটু নড়াচড়া করতেছিল, তো তখনই ও অনেক ভয় পাচ্ছিল। যখনই নড়াচড়া করতেছে তখনই ভয় পাচ্ছে। যাক, ফাইনালি ও চলে আসছে এই পাশে। এখন এখান থেকে যে দেখেন, আমি তো ওকে পুরোটা দেখতে পারতেছিলাম না, যতটুকু দেখতে পারতেছিলাম অতটুকু আসলে ভিডিও করার চেষ্টা করতেছিলাম। ও হ্যাঁ, আর এটার নাম হচ্ছে হ্যাপি সিটি, যদি আমি ভুলে গিয়েছিলাম।
যদি আর দুই একটা বাচ্চা থাকতো তাহলে ও বেশি মজা পেত, যেহেতু একা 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 মজা পাচ্ছিল না। তারপরেও যতটুকু খেলেছে, তারপর ওখান থেকেও খেলাধুলা শেষ করে যে বলের মধ্যে চলে আসছে। দেখেন বল পেয়ে বাচ্চা কি খুশি, কি করবে না করবে ও ভেবেই পাচ্ছে না যে কি করবে। একবার বলগুলোতে শুয়ে পড়তেছে, বলগুলো দিয়ে ঢিল দিচ্ছে, কি করবে না করবে ও আসলে ভেবেই পাচ্ছিল না, কিন্তু একা একাই তো একটু ভয় পাচ্ছিল। তারপরে যে দেখেন ও ওখানে জাম্পিং দেখছে, দেখে অনেক খুশি হয়ে গেছিলো, কিন্তু আসলে ওই পর্যন্ত ও একা একা তো ওই যে বললাম যে একা একা ভয় পাচ্ছিল, এই জন্য বেশিক্ষণ থাকেনি ও, ওখান থেকে চলে আসছে। চলে এসে আবার সেই বলে এসে বলে খেলেছে। তো যাই হোক, এই যে এইটা আবার একটু পাহাড়ের মতো ওঠা আছে। যাক, সর্বশেষে ও বল পেয়েই খুশি, বলেই খেলেছে কিছুক্ষণ, ওইটা দেখে আমিও খুশি। দেখেন কি করতেছে সাপের মতো। আমাদের হ্যাপি সিটিতে ঘোরা শেষ। এরপরে আরেকটা রাইড ছিল, তখন আমি ওকে সেই ট্রেনে উঠিয়েছি আরেকবার, যেহেতু আমাদের প্যাকেজে 6টা রাইড ছিল, তো 6টা রাইডের মধ্যে বাচ্চা যদি 5টা রাইড 5টা রাইডে ওঠার পরে যদি আরেকটা রাইড থাকে, ও যদি অন্য কোনোটাতে উঠতে না চায়, তাহলে যে কোনো রাইড আগে যেগুলো উঠেছে ওখান থেকে একটা রাইডে আবার উঠতে পারবে। তো যাই হোক, আমার মেয়ের ও ঘোরাটোরা শেষ। এখন ও ওখান থেকে এসে এখানে এসে পাশে অনেক চিল্লাচিল্লি শুনে বলতেছে, আম্মু কি হয়েছে কি হয়েছে, চলো দেখে আসি। পরে সেই যে এখানে এসছে, এখানে 4টা মেয়ে উঠেছিল, তো ওটা দেখে সে এখন ওখানে বসে বসে দেখবে। দেখে উঠতে চেয়েছিল অবশ্য, কিন্তু আসলে এই রাইডটা তো আসলে বাচ্চাদের জন্য না, আমারও নিজেরও ভয় লাগতেছে, তার মধ্যে ও তো আবার বাচ্চা। যাই হোক, ফাইনালি আমরা এগুলা দেখে টেখে এগুলো সব কমপ্লিট করে রাইড টাইড শেয়ার করে টাকার গচ্ছা দিয়ে, গচ্ছা বলবো না, আসলে বাচ্চা হ্যাপি, তার মানে আমিও হ্যাপি যে আমাদের ঘোরাটোরা শেষ। তারপর আমরা এখন বাসায় ব্যাক করব। যেতে যেতে দেখেন তার দুষ্টামি, কোনো দুষ্টামিতে সে আসলে দুষ্টামিতে কোনো কম্প্রোমাইজ করবে না। যাই হোক, আমাদের ঘোরাঘুরি শেষ। আমাদের ভিডিও আপনাদের কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।